এইভাবে এতিম অকলরে আমরা কষ্ট দেই রে ভাই। ও মুসলমান, এতিমরে যারা কষ্ট দিব, আল্লাহ বেজার অই যায়। আর আল্লাহ বেজার অওয়ার কারণে তুমার জাগা জাহান্নাম বনি যাইবো। কও নাউজুবিল্লাহ। সামনে রমজান শরীফ আছে, এতিম অকলরে মায়া করনেওয়ালা বনিয়া যাও, এতিম অকলরে মহব্বত করনেওয়ালা বনিয়া যাও, এতিম অকলরে কাপড় ফিন্নানেওয়ালা বনিয়া যাও। দুনিয়ার জমিনর মধ্যে যখন এতিমরে তুমি মায়া করবায়, আল্লাহ রব্বুল আলামিন তুমারে মায়া করিয়া জন্নতর মালিক বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা যারা মিসকিন অকল আছইন, মিসকিন অকলরে সাহায্য সহযোগিতা করতাম। আমি আমার ঘরর মধ্যে ইফতার আনিয়া তৈয়ার করলাম, বালা বালা জিনিস, বালা বালা খাজুর, বালা বালা আপনার ফল ফুরুট আনিয়া ইফতারর অক্ত বইয়া আমি ইফতার করি। লাগা ঘরো আমার ভাইর হুরুতা, লাগা বড় আমার ভাই আপনার এই আল্লাহর বন্দার টাকা নাই, পয়সা নাই। আমি আমার ঘরর মধ্যে বালা বালা জিনিস দিয়া আমি ইফতার করি, আর আমার ভাইয়ে ইফতার করতে পারের না, তারে হে শুধুমাত্র পানি দি ইফতার করে। আল্লাহর বন্দা, ওই আল্লাহর বন্দারে যদি তুমি আপনার একটা খাজুর দিয়া ইফতার করাও, বালা বালা জিনিস নিয়া তারে দিয়া ইফতার করাও, হয়তো আল্লাহর বন্দায় রোজা রাখিয়া যতখান সওয়াবর অংশীদার বনছে, তুমি আপনার এইগুলা দেওয়ার কারণে অতখান সওয়াব তুমারে আল্লায় দিলাইবো। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। হলো বাঁচা, আপনার যত সময় পর্যন্ত বাঁচিছে না, অত সময় পর্যন্ত ইসলাম টিকানি অসম্ভব অই যাইবো রে ভাই। এর কারণে এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। কও লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা ইনো কম মানুষ না বেশ মানুষ? আওয়াজ কম মানুষ না বেশ মানুষর? কম মানুষর। হায় রে মুসলমান, অউ আর ইলেকশন দেখবায় মুসলমানর পাওয়ার। হায় রে, ই সময় চাইবা রগ ছিড়িলাইতা। হ্যাঁ, আমরা মুসলমান পাগল, পাগল খালি। আপনার রগ ছিড়িলাইতো, ইনকলাব জিন্দাবাদর আওয়াজ সবে দিব, ফাল মারি চাইবা আসমান নি চইলিতো। কও নাউজুবিল্লাহ। ই সময় যদি মারা যায়, জাগা কুন জাগা বনবো? জাহান্নাম। আর অনো যদি লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া যদি কুনু মানুষ মারা যায়, নবীজিয়ে ফরমাইন, ফাদাখালাল জান্নাত, তার লাগি জন্নত ওয়াজিব অই যাইবো। কও সুবহানাল্লাহ। অউ জন্নত খান ওয়াজিব করাত কেউ রাজি নায়। রাজি আছি নি? তাহলে তোরা জোরে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খোদার প্রিয় জাকিরিন বললেন রব্বুল আলামিন, খোদা হবেন তার জামিন, জিকির কলবের মেডিসিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এইগুলার থাকি আমরারে আল্লায় বাঁচাউক্কা, সবে কউক্কা ইনশাআল্লাহ। 2 নম্বর মাত অইলো, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লায় ফরমাইন, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" তুমিতাইন শয়তানর ইত্তেবা করিও না, শয়তানর অনুসরণ করিও না। শয়তানর ইত্তেবা করা অইলো এই দুনিয়ার জমিনর মধ্যে যদি কোনো মানুষের নাটক দেখানোর মধ্যে লাগি যায়, ফেসবুকর ভিতরে ঢুকি যায়, লেংটা ফিল্মগুলা যদি চানেওয়ালা বনি যায়, তাহলে ওই মানুষ আপনার শয়তানর আমল করলো, কও নাউজুবিল্লাহ। আর শয়তানর আমল যদি করিলাও, তাহলে তোমার জাগা জাহান্নাম বনি যাইবো, কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অন্য জাগার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আমার আল্লায় জানাইয়া দিতরা, হে ইমানদার বান্দা অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে চাইরটা কার্যকলাপ তুমিতাইন করিও না, যদি করিলাও তাহলে তুমিতাইন শয়তানর আমল করলায়, কও নাউজুবিল্লাহ। ওই চাইরটার মধ্যে 1 নম্বরে কইতরা ইন্নামাল খামর, খামর অর্থ অইলো ভাইরে মদ খাওয়া। এই দুনিয়ার জমিনর মধ্যে আমরার মুসলমানর ছেলে মদ পান করে আছে নি না নাই? আছে নি না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনর বান্দা খেয়াল করিলাও, সাহাবায়ে কেরাম অকলর কাছে মদ বড় প্রিয় আছলো, মদ বড় আপনার মহব্বতর জিনিস আছলো। ঘরর ভিতরে মদ ড্রাম ড্রাম মদ তৈয়ার করিয়া রাখতা। ওই মদ আপনার কোনো মানুষ যদি তারার বাড়ির মধ্যে যায়, সর্বপ্রথম আমরা যেলা শরবত দেই, ওইভাবে আপনার মদ দিতা রে ভাই। যখন মদরে হারাম করি দেওয়া অইলো, মদিনার গল্লি দিয়া যেভাবে ফ্লাডর জল ভাসিয়া যায়, ওইভাবে আপনার মদ ভাসিয়া গেল, আর জীবনে মদ পান করলো না। কউক্কা সুবহানাল্লাহ। এত মহব্বতর জিনিস আল্লাহ রাব্বুল আলামিন হারাম করার লগে লগে আর জীবনে মদ মুখো লইলা না। আইজ মুসলমানর ছেলে মদ পান করে, যে মানষে মদ পান করিলায়, তার ভিতরে ইমান থাকে না। কও নাউজুবিল্লাহ। ইমান গুলে জন্ম নিয়া ইমান হারিল, আল্লাহ রাসূল তারাই ভুলিল। হায় রে, আল্লাহ রাসূল তারাই ভুলিল।
সুদ ঘুষ মদ জুয়া যতই কিছু হারাম করিল, আল্লাহ রাসূল তারাই ভুলিল। হায় রে, আল্লাহ রাসূল তারাই ভুলিল। ফিতনা ফাসাদ যতই কিছু তারাই করিল, ফাসাদ যতই কিছু তারাই করিল, আল্লাহ রাসূল তারাই ভুলিল। হায় রে, আল্লাহ রাসূল তারাই ভুলিল। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা মদ পান করব, যারা এই দুনিয়ার জমিনর মধ্যে ড্রাগস সেবন করব, আফিন খাইব, এই দুনিয়ার জমিনর মধ্যে গাঞ্জা খানেওয়ালা বনি যাইব। আল্লাহর বন্দায় 24টা ঘন্টা কবিরা গুনাহ করলো, কও নাউজুবিল্লাহ। 2 নম্বরে তার ভিতরে ইমান সরিয়া যায়। 3 নম্বরে এই মানুষ মানুষ হিসাবে থাকে না, এগু আপনার জানোয়ার থাকি আরো বদতর অই যায়, কও নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহর ভাষায় আমার আল্লায় জানাইয়া দিছে না, রিজসুম মিন আমালিশ শাইতান, এইগুলা অইলো শয়তানর আমল, কও নাউজুবিল্লাহ। তাইলে এইগুলা থাকি আমরা বাঁচি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। এখন যেগুলা খাওয়া আমরার লাগি হারাম, ইগুলা বেচিয়া খাওয়া জায়েজ অইবো নি রে ভাই? আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে একজন সাহাবা আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু মদ কিনিয়া আনলাম ব্যবসা করার লাগিয়া, ইয়া রাসূলুল্লাহ, আত নাজিল অই গেল, আপনার এখন কি করতাম? ওই জাগা থাকি ওই জাগার মধ্যে আপনার ঘুরাইয়া দিলাই। আল্লাহর রসুলে কইলা, না রে সাহাবা, অইতো নায়। সেই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, অন্য ধর্মাবলম্বী মানুষর লগে আমার বড় সম্পর্ক, তারার গেছে আমি দিলাইলে আমার অন্য পক্ষের ফায়দা অই যাইব। আল্লাহর রসুলে ফরমাইন, না রে সাহাবা, অইতো নায়। ওই সময় কেন সেই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই মালর সঙ্গে আমার একটা এতিম ভাতিজা আছে, ওই এতিমর মাল হারাইল আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ঋণটা কিভাবে পরিশোধ করতাম? আমরা এতিমর মাল আত্মসাৎ করিলাই, আছে নি না নাই? হ্যাঁ, কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, যে মানুষ এতিম অইব, যে বাচ্চা এতিম অইব, ওই বাচ্চার মাথার মধ্যে যদি কোনো মানুষে আপনার আতাইয়া দিলায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বন্দার উপরে রাজি খুশি অই যাইন। কউক্কা সুবহানাল্লাহ। একজনে এতিমরে যদি আল্লাহর বন্দা নিয়া খাওয়ায়, আর এতিমায় আপনার চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন দোয়া করিলায়, সেই দোয়াটা আল্লাহর কাছে কবুল অই যায়। কউক্কা সুবহানাল্লাহ। আমরা এতিম বাচ্চা অকলরে কোনো বাড়ির মধ্যে কামলা রাখে, বাইরে আপনার সেই কামলারে খানি দে, আপনার এমন ভাবে খানি দে, হে আপনার বালা জিনিস খাই করে আপনার এমন খানি দে, হে খাইবার কোনো চারা নাই, আছে নি না নাই? এইভাবে এতিম অকলরে আমরা কষ্ট দেই রে ভাই। ও মুসলমান, এতিমরে যারা কষ্ট দিব, আল্লাহ বেজার অই যায়। আর আল্লাহ বেজার অওয়ার কারণে তুমার জাগা জাহান্নাম বনি যাইব। কও নাউজুবিল্লাহ। সামনে রমজান শরীফ আছে, এতিম অকলরে মায়া করনেওয়ালা বনিয়া যাও, এতিম অকলরে মহব্বত করনেওয়ালা বনিয়া যাও, এতিম অকলরে কাপড় ফিন্নানেওয়ালা বনিয়া যাও। দুনিয়ার জমিনর মধ্যে যখন এতিমরে তুমি মায়া করবায়, আল্লাহ রব্বুল আলামিন তুমারে মায়া করিয়া জন্নতর মালিক বানাইয়া দিব। সুবহানাল্লাহ। 2 নম্বরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা যারা মিসকিন অকল আছইন, মিসকিন অকলরে সাহায্য সহযোগিতা করতাম। আমি আমার ঘরর মধ্যে ইফতার আনিয়া তৈয়ার করলাম, বালা বালা জিনিস, বালা বালা খাজুর, বালা বালা আপনার ফল ফ্রুট আনিয়া ইফতারর অক্ত বইয়া আমি ইফতার করি। লাগা ঘরো আমার ভাইর হুরুতা, লাগা বড় আমার ভাই আপনার এই আল্লাহর বন্দার টাকা নাই, পয়সা নাই। আমি আমার ঘরর মধ্যে বালা বালা জিনিস দিয়া আমি ইফতার করি, আর আমার ভাইয়ে ইফতার করতে পারে না, তারে হে শুধুমাত্র পানি দি ইফতার করে। আল্লাহর বন্দা, ওই আল্লাহর বন্দারে যদি তুমি আপনার একটা খাজুর দিয়া ইফতার করাও, বালা বালা জিনিস নিয়া তারে দিয়া ইফতার করাও, হয়তো আল্লাহর বন্দায় রোজা রাখিয়া যতখান সওয়াবর অংশীদার বনছে, তুমি আপনার এইগুলা দেওয়ার কারণে অতখান সওয়াব তুমারে আল্লায় দিলাইব। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।" মিসকিন অকলরে তুমি তানে খাবাও, মিসকিন অকলরে তুমি তানে পেট ভরাও, মিসকিন অকলরে তুমি তানে সাহায্য সহযোগিতা করো। মিসকিন অকলে যখন আল্লাহর কাছে দোয়া করব, সেই দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য অই যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই রমজান শরীফর ভিতরে আমরা এতিম মিসকিন অকলরে সাহায্য সহযোগিতা বেশ বেশ করি করমু, সবে কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সাহাবায় ডাক দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা এতিম ভাতিজা, ওই ভাতিজার কিছু পয়সা হারাইলাছে, এখন তার ঋণটা কিভাবে মারতাম?" আল্লাহর নবীজিয়ে ডাক দিয়া কইলা, "ও সাহাবা, এই টাকাগুলা তুমি আমার কাছে হাদিয়া তোহফা যেগুলা আইবো, ওইগুলার থাকি তুমার এতিম বাচ্চার ঋণটা আমি পরিশোধ করমু। কও সুবহানাল্লাহ। ইগুর থাকি মাসলা অইলো, ও মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে ভাইরে মদ বেচিয়া খাওয়া হারাম, আফিন বেচিয়া খাওয়া হারাম, আপনার হিরোইন বেচিয়া খাওয়া হারাম, আপনার গাঞ্জা বেচিয়া খাওয়া হারাম। আল্লাহর নবীজিয়ে ফরমায়, এক লুকমা পরিমাণ যদি হারাম মাল তুমি ভক্ষণ করিলাও, আল্লাহর বান্দা, 40 দিন পর্যন্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হয় না, 40 দিন পর্যন্ত কোনো দোয়া আল্লাহর কাছে গ্রহণ হয় না রে ভাই। আইজ আমরার পেপার পত্রিকা খুলিলেও দেখা যায় আব্দুর রহমান, আব্দুল জলিল, আব্দুল ওয়াহাব, বহুত সুন্দর সুন্দর নাম ভাইয়াইন্তর, কিন্তু আপনার ড্রাগসও ধরা খাইছে, আছে নি না নাই? আছে নি না নাই? আমরা মুসলমান অকলে খেয়াল করিলাও, এই দুনিয়ার জমিনর মধ্যে এখনো যদি ড্রাগস বেচিয়া, আফিন বেচিয়া, হিরোইন বেচিয়া, গাঞ্জা বেচিয়া, মদ বেচিয়া যদি তুমি কোটি কোটি টাকার মালিক অও, হাজার হাজার মসজিদ বানাইয়া দেও, হাজার হাজার মাদ্রাসা বানাইয়া দেও, এই দুনিয়ার জমিনর মধ্যে তুমি পাঁচ ওয়াক্তর নামাজ পড়ো, তাহাজ্জুদ গুজার অই যাও। আমরার কিছু ভাইয়াইন্তর মনো থাকে, হারাম মাল দিয়া পয়সা বানাইলাই, বাদে আল্লাহর বাড়ি যাইমু, দোয়া করমু, দোয়া কবুল অইবো। আমার আল্লায় কয় রে বন্দা, হারাম মাল অর্জন করিয়া যদি তুমি আমার কাবার গিলাফ ধরিয়া যদি কান্দো, হজরে আসওয়াদ ধরিয়াও যদি কান্দো, আমি আল্লায় তুমার কুনু ইবাদত গছিতাম নায়। কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, তাহলে এই টেকায় দুনিয়ার জমিনো কুনু ফায়দা দেয় না, আখিরাতর জমিনো আমার জাহান্নাম থাকি বাঁচাইতো পারে না। তাহলে এই টেকার আমার কুনু প্রয়োজন আছে নি রে ভাই? প্রয়োজন আছে নি? যার কারণে এইগুলার থাকি আমরা বাঁচিতাম, সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে কইতরা, ওয়াল মাইসির। মাইসির অর্থ অইলো জুয়া। এই দুনিয়ার জমিনর মধ্যে যে কোনো খেলা যদি বাজি ধরিয়া খেলানেওয়ালা বনি যায়, আর ওই খেলার মধ্যে টাকা ধরে যে কোনো একটা জিনিস ধরিয়া যদি খেলানেওয়ালা বনি যায়, তাহলে ওই খেলাটা খেলাইয়া যে টাকাটা উপার্জন অইবো, ওইগুলা বেচিয়া খাওয়া, এইগুলা তুমার অর্জন করিয়া খাওয়া তুমার লাগি হারাম। কও নাউজুবিল্লাহ। যদি আল্লাহর বান্দা ওই টাকাগুলা তুমি খাইলাও, তাহলে তুমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ অইতো নায়। ওই জাগার মধ্যে যদি ওইগুলা টাকা খাইয়া যদি যত ইবাদত করো, আল্লায় গ্রহণ করতো নায়। আর তুমি কার আমল করলায়? রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানর আমল করনেওয়ালা তুমি জানি বনিয়া গেলায়। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। 2 নম্বর মাত অইলো, টেকা ধরো চাহে না ধরো, কিন্তু যদি আপনার PUBG, free fire, আপনার যে আপনার অ্যান্ড্রয়েড সেট মোবাইল হাতর মধ্যে আমার ভাইয়াইন্তর থাকে, তিমুকার মধ্যে বইয়া, দোকানর মধ্যে বইয়া, যে কোনো জাগার মধ্যে বইয়া আল্লাহর বান্দা মোবাইল বাইর করিয়া, আপনার লুডু বাইর করিয়া খেলা শুরু করি দে, আর না হয় তাস বাইর করিয়া খেলা শুরু করি দে, আর না হয় ফ্রি ফায়ার বার করিয়া খেলা শুরু করি দে, আর না হয় পাবজি বাইর করিয়া খেলা শুরু করি দে। আছে নি না নাই? আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা এইগুলা খেলাইবো, পয়সা ধরক না ধরক, হয়তো ওইগুলা খেলাইলেও আপনার জুয়ার মধ্যে শামিল। আর জুয়া খেলনেওয়ালা যে মানুষ বনি যাইবো, ওই মানুষে শয়তানর আমল করলো, রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানর আমল করলো। আর শয়তানর আমল করনেওয়ালার জাগা জাহান্নাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার নওজোয়ান ভাইয়াইন অকল, দুটা আতর মধ্যে তুমাতানরে ধরিয়া কইয়ার দে ভাইয়াইন অকল, সামনে রমজান শরীফ আছে, এইগুলার থাকিয়া পরিত্যক্ত অইয়া, এইগুলা খেলানি বাদ দিয়া তওবা করি আল্লাহর দিকে ঘুরিয়া আল্লাহর বান্দা ইবাদতর মধ্যে লাগি যাও। এক নওজোয়ান ভাই যদি সারা রাইত আপনার ঘুমায়, এক মুরব্বি বেটা সারা রাইত যদি আপনার ইবাদত করইন, হয়তো নওজোয়ান ভাই ঘুমাইয়া আপনার তখন সওয়াবর অংশীদার বনি যাইবো। সুবহানাল্লাহ। عمر دنیا بر مثال آب جو، آب رفته باز نیاید جوان۔ عمر دنیا بر مثال آب جو، آب رفته باز نیاید جوان۔ আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যার কারণে এই জোয়ান অকল তুমি তাইন হুশ করিলাও, আল্লাহর দিকে রুজু অই যাও। তুমি কারণ অইলো তুমি তাইন ইসলামর মেরুদণ্ড অকল। নওজোয়ান কি বয়স বড় মূল্যবান সময়, ওই সময়টা আল্লাহর কামো লাগাই দেও রে ভাই। নওজোয়ান কি জীবন যদি আউরি জাউরি কাটাইলাও, বেটায় কইছে, لڑک بھی گزرا کھیل میں، جوانی گزرا میل میں، بڑھاپا گزرا سستی میں۔ ছোটবেলা করে জীবনে খেলাধুলার মাধ্যমে আপনার নওজোয়ান কি জীবন খান যদি তুমি আপনার মেলার মাধ্যমে কাটাই দেও, আর যে আপনার বুড়াগির জীবন তোমার সুস্থির মাধ্যমে যাইব গিয়া, যার কারণে নওজোয়ান কি জীবন খান আল্লাহর কামো লাগানেওয়ালা বনি যাইতাম সবাই ইনশাআল্লাহ। কারণ অইলো আল্লাহর নবীজিয়ে ফরমাইন, "وعن شبابه فيما أبلاه।" আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতর দিন তোমার জোয়ানকির হিসাব লইব রে ভাই। তোমার জোয়ানকি ওখানে কোন কাজো লাগাইলায়, কোন পন্থায় করছিলায়, এই সময় এখানে কইতে পারবায় নি বলে, "ও আল্লাহ, আমরা পাবজির ভিতরে হামাইয়া সময় কাটাইছি, আপনার ফ্রি ফায়ারর ভিতরে হামাইয়া সময়টা কাটাইছি, লুডুর দানো বইয়া সময়টা কাটাইছি", কওয়া যাইব নি রে ভাই? তাহলে আপনার আমার জাগা সেই সময় উন্দা করিয়া জাহান্নামর মধ্যে ফালানি অইব। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন অকল, অপচয় সময় নষ্ট না করিয়া আমরা আল্লাহরে ডাকনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জোয়ান এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া যাইতো পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আট গুরু মানুষরে আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জাগা দিবা। ওই আট গুরু মানুষর মধ্যে থাকিয়া এক গুরু মানুষ অইলা ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানকি জীবন আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইছে, তারে আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জাগা দিবা। কউক্কা সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বান্দায় তার জবান দিয়া প্রকাশ করব, রব্বুল আলামিনে জান্নাতর মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, তেজ রফতার ঘুড়ায় যদি অমুড় থাকি দৌড়ানি শুরু করে, হমুড় যাইবার লাগিয়া, কইতরা আপনার ঘুড়া গেরান অই যাইব, কিন্তু হিমুড় পৌঁছিতে পারত নায়। কউক্কা সুবহানাল্লাহ। এত বড় গাছ আল্লায় জন্নতো লাগাইবা, এই গাছটা লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম। তাহলে জুরে সুবহানাল্লাহ কইমু, সবাই কউক্কা ইনশাআল্লাহ। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাশরে সোনার নবীজি করবেন উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, যার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা এইগুলা থাকিয়া বাঁচি যাইতাম, সবে কই ইনশাআল্লাহ। 3 নম্বরে আমার আল্লায় ফরমাইন, ওয়াল আনসাব। আনসাব অর্থ অইল ভাস্কর্য তৈয়ার করা। বুরা লাগের নি আপনারার? জি, বুরা লাগে তে কইবা বুলে, "হুজুর, বাপ বেশ বালা নায়।" আমি তো আউরি জাউরি মাতিয়ার নি কইন চাইন। বলে, কিচ্ছা এগু উঠাইছি, অনো আপনার কিচ্ছা উঠাইয়া ডাইরেক্ট যেমনে এক কিচ্ছা তুলছি, 2 ঘন্টা কাটাই দিছি, ইলা কুনু কিচ্ছা কইয়ার না, কিচ্ছা কাহিনী কইয়ার না, কোরআন হাদিস থাকি মাতিয়ার না। জি, যেখনাইনতা মাতিয়ার, ইখনাইনতার উপরে আমল করি লইলে আল্লাহর বান্দা কামিয়াব বনবো নি না বনতো নায়? বনবো। ও আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াল আনসাব, আনসাব অর্থ অইল ভাস্কর্য তৈয়ার করা। কুনু মানুষে যদি ঘোড়ার ফটো বানায়, কুনু মানুষে যদি আপনার ফারর ফটো বানায়, এইভাবে আপনার কেউ আছে মাটি দিয়া ঘোড়া বানায়, কেউ আছে তুলা দিয়া ফারো বানাইয়া বেচে, আছে নি না নাই? এইভাবে যদি জানদার কুনু জিনিস বানাইয়া বেচনেওয়ালা বনিয়া যাও, তাহলে আল্লাহর নবীজিয়ে ফরমাইন, ওইগুলা বেচিয়া খাওয়া তোমার আমার লাগি হারাম। কও নাউজুবিল্লাহ।
2 নম্বর মাত অইলো আর্টিস্ট কিছু মানুষ আছে, ঘোড়ার ফটো বানায়, মানুষর ফটো বানায়, আরো বহুত নমুনার ফটো অকল আঁকিয়া বেচনেওয়ালা বনিয়া যায়। এইভাবে যদি ফটো বানাইয়া আঁকিয়া যদি তুমি বেচনেওয়ালা বনিয়া যাও, আর এইগুলা বেচিয়া যদি খানেওয়ালা বনি যাও, তাহলে তুমি হারাম মাল খাইলায়। আর হারাম মাল খাওয়ার কারণে তুমার রক্ত হারাম অইলো, তুমার নুতফা হারাম অইলো, তুমার আওলাদ পর্যন্ত হারাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ। 2 নম্বর মাত অইলো, এইগুলা যদি করনেওয়ালা বনি যাও, তাহলে তুমি তাইন জাহান্নামর মালিক বনিয়া গেলা। কও নাউজুবিল্লাহ। 3 নম্বর মাত অইলো, আমরার সারা বেটিন বেটাইন্তর আতো অ্যান্ড্রয়েড সেট আছে নি না নাই? জি, আছে। যে কোনো জাগাত সুন্দর জাগা দেখলেও সেলফি উঠইন নি না উঠইন না? জি, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই দুনিয়ার জমিনর মধ্যে বিনা জরুরতে যারা আপনার ফটো তুলবো, এই দুনিয়ার জমিনর মধ্যে বিনা জরুরতে ফটো করনেওয়ালা বনি যাইবো, আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করলো, কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, জরুরত হিসাবে তুমি ফটো তুলতায় পারবায়, জরুরত নাই আউরি জাউরি ফটো করনেওয়ালা যদি বনি যাও, কাল কিয়ামতর দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন তুমি যাইবায়, আমার আল্লায় ডাক দিয়া কইবো রে, ও আল্লাহর বন্দা, ও আল্লাহর বন্দি, ওইগুলার ভিতরে জান দেও চাই। আল্লাহর বন্দায় জান দিতো পারতো নায়, যখন জান দিতো পারতো নায়, তারে উন্দা করিয়া নিয়া জাহান্নামর আগুনির মধ্যে ফালানি অইবো। কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই আমল করনেওয়ালা যে মানুষ বনি যায়, ওই মানুষের রিজসুম মিন আমালিশ শায়তান, শয়তানর আমল করলো, আর শয়তানর আমল যে মানুষে করলো, ওই মানুষর জাগা জাহান্নাম বনিয়া গেল। কও নাউজুবিল্লাহ। 4 নম্বরে আমার আল্লায় ফরমায়, ওয়াল আজলাম, আজলাম অর্থ অইলো আপনার এই দুনিয়ার জমিনর মধ্যে বাইরে আল্লাহর বন্দায় লটারি খেলায় আছে নি না নাই? আছে নি না নাই? আমরা মুসলমানর মধ্যে লটারি খেলা ভাগ্য পরীক্ষা, কও নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহর বন্দায় কয় কিতা? ভাগ্য পরীক্ষা না? আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে ছোটবেলা মসজিদো পড়িলায়, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও আল্লাহ, আমি ঈমান আনলাম তকদিরর উপরে, ভালো মন্দ যা অয় সব আল্লাহর থাকি অইয়া থাকে। এখন তুমার ঈমানটা তুমি হারাইলায় ভাগ্য পরীক্ষা করাত লাগিয়া রে ভাই। 2 নম্বর মাত অইলো, যারা তীর খেলা খেলাইবো, যারা লটারি খেলা খেলাইবো, ওই খেলাটা খেলাইয়া যারা উপার্জন করনেওয়ালা বনিয়া যাইবো, যারা টাকাগুলা আপনার উপার্জন করবো, আর করিয়া যদি খানেওয়ালা বনিয়া যায়, তাহলে আল্লাহর বন্দা হারাম মালটা ভক্ষণ করলো। হারাম মাল ভক্ষণ করার কারণে তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ অইতো নায়। আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনো শয়তানর ইত্তেবা করনেওয়ালা বনিয়া গেল, শয়তানর আমল করনেওয়ালা বনিয়া গেল, তার জাগা জাহান্নাম বনি গেল। কও নাউজুবিল্লাহ।
জোরে কও নাউজুবিল্লাহ। এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম, সবে কও ইনশাআল্লাহ। এখন আমি হাদিস পড়ছিলাম, টাইম কম, আজাইলিতাম চাইয়ার। কও লা ইলাহা ইল্লাল্লাহ, এক ফোঁটা গরম পানি নাইনি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, এই ফোঁটা ঠান্ডা অই গেছে বা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কও না, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, "মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া খামসাতি মাওয়াজিইন, আহবাতাল্লাহুল ইবাদাতা 40 সানা।" পাঁচটা জাগার মধ্যে যদি বন্দায় দুনিয়ার মাত কথা মাতিলায়, দুনিয়ার গপসপ করিলায়, তা অইলে আল্লাহর বন্দার আহবাতাল্লাহুল ইবাদাতা 40 সানা, 40 বছরর মকবুল ইবাদত তার নষ্ট অই যায় রে ভাই। কও নাউজুবিল্লাহ। ওই পাঁচটা জাগার মধ্যে 1 নম্বরে কইতরা আল আউয়ালু ফিল মসজিদ, মসজিদর ভিতরে হামাইয়া যদি দুনিয়ার গপসপ শুরু করি দেয়, দুনিয়ার মাত কথা শুরু করি দেয়, আপনার মসজিদর ভিতরে হামাইয়া রাজনীতি যদি শুরু করি দেয়, তা অইলে আল্লাহর বন্দার 40 বছরর মকবুল ইবাদত নষ্ট অই যায়। কও নাউজুবিল্লাহ। আল্লাহর বন্দায় যখন প্রথম মাত শুরু করে, ফিরিস্তার দলে ডাকিয়া কইন, "ও আল্লাহর বন্দা, তুমি চুপ অই যাও।" যখন আল্লাহর বন্দা চুপ অয় না, আবার কইন, "ও আল্লাহর দুশমন, তুমি চুপ অই যাও।" যখন আবার চুপ অয় না, এরপরে কইন, "ও আল্লাহ, ও আল্লাহর বন্দা, তুমার উপরে আল্লাহর লাহনত, ফিরিস্তা অকলর লাহনত অইতে থাকে।" কও নাউজুবিল্লাহ। যার কারণে মসজিদর ভিতরে হামাইয়া দুনিয়ার গপসপ বন্ধ।